আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের স্বাগত জানাচ্ছি Dhaka new market Abu Bakar Siddique matching centre থেকে। তো আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, ভেরি ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনার লাক্সারি কটনের ভিতরে ক্যাটালগের ড্রেস আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো এইটা হচ্ছিল শালিকা MANNAT VOLUME 10, খুবই লাক্সারিয়াস একটি ফ্যাব্রিক কোয়ালিটি, এগুলোর ডিজাইনগুলো খুবই লাক্সারিয়াস। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের এই ঈদ কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনার 2025-এ ঈদ উল ফিতরের কালেকশনগুলো। তো এইবার কিন্তু ঈদ কিন্তু অনেক তাড়াতাড়ি কাছায় গেছে, তো যার কারণে কিন্তু আপনারা কিন্তু ঈদ কালেকশনগুলো কিন্তু এখন থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন, কারণ আমরা কিন্তু আনস্টিচ ড্রেস বিক্রি করি, যার কারণে এগুলো দেখা গেছে যে আপনার 10 রোজা 12 রোজা পরের থেকে টেইলার আর আপনার বানানোর জন্য অর্ডার নেবেন আপনার কাছ থেকে। তো আমি আপনাদেরকে ফার্স্টে ক্যাটালগটা দেখাই, যে দেখেন এটা হচ্ছে MANNAT VOLUME 10। তো এই MANNAT VOLUME 10 ফাইম, এটা ক্যাটালগটা দেখো একটা একটা করে। তো এখানেও টোটাল কালার হবে হলো আপনার 8টাই। যে দেখেন এটা হচ্ছে একটা জাম কালারের ভিতরে, খুবই কোয়ালিটিফুল একটি কালার। এটা হচ্ছে একটা পেস্ট কালারের ভিতরে, গ্রিন শেডের ভিতরে, এই যে দেখেন। তো আরেকটা হবে হলো আপনার মাস্টার্ড কালারের ভিতরে, আর হবে হলো ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন এইটার ডিজাইনটা দেখেন যে কতটা ইউনিকভাবে করছে, মানে এইটা দিয়ে চাইলে আপনারা গোল ফ্রকও তৈরি করতে পারবেন, কারণ এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার খুবই বেশি পরিমাণে কাপড় দিয়ে কিন্তু আপনার এই ডিজাইনগুলো করা। তো এবার আমরা চলে গেলে পরবর্তী, যে দেখেন এই কালারগুলো। আচ্ছা আমরা কাজ করি, আমরা তো আপনাদেরকে ক্যাটালগুলো তো দেখালামই, তো আমরা ডাইরেক্টলি আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো এইটা হচ্ছিল ফার্স্ট ডিজাইনটা। তো এইটা হচ্ছিল আপনার জাম কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার। দেখেন কতটা লাক্সারিয়াস, মানে একদম রাজকীয় ডিজাইনের ভিতরে কিন্তু আপনার এই কাজগুলো করা। ড্রেসের প্রিন্টগুলো দেখেন কতটা রাজকীয় স্টাইলে কিন্তু করা। এই যে দেখেন এটা হচ্ছে গলার পোর্শনটা, দেখেন গলার দিকটা কিন্তু এতটা সুন্দরভাবে কিন্তু আপনার এখানে আলপনার ডিজাইন করা হয়েছে, মানে এক কথা অসাধারণ। এই যে দেখেন, আর এখানেও কিন্তু আপনার কিন্তু ডিজাইনগুলো কিন্তু করা আছে, খুবই সুন্দর ডিজাইন। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে যে কাজগুলো যে আছে, মানে এতটা নিখুঁতভাবে আর এতটা পেটানোভাবে কাজগুলো করা আছে, আপনার কাছে মনেই হবে না যে এখানে কাজগুলো আপনার হাতে বাজবে। আর এইটার যে ফ্যাব্রিক কোয়ালিটি, এটা ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছিল আপনার ফেন্সি কটনের ভিতরে, যেটা হচ্ছিল কটনের রাজা। তো এই কটনের রাজা হচ্ছিল ফেন্সি কটন। তো এই ফেন্সি কটনের ভিতরে কিন্তু আপনার এই ফ্যাব্রিকগুলো কিন্তু আপনার এই থ্রি পিসের। তো এইগুলো কিন্তু আপনারা যখন পরবেন, মানে এগুলো একটা লাক্সারিয়াস ভাইব, লাক্সারিয়াস ফিল কিন্তু আপনারা কিন্তু পাবেন। তো এইটা হচ্ছিল জামাটা, ফুল ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো এটা ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, খুবই দারুণ। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। এই যে দেখেন নিচের দামানটা দেখেন কত বড়, এবং নিচের দামানের দিকটা খুবই সুন্দর মাল্টি কালার লেয়ারে কিন্তু আপনার এখানে কলকার ডিজাইন করা আছে, একটা ফ্লোরাল ডিজাইন করা আছে, খুবই রাজকীয়। আর এটা ব্র্যান্ড হচ্ছিল শালিকা MANNAT VOLUME 10। আর এইটা হচ্ছিল হাতার কাপড়টা, মানে এগুলো কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই দারুণ। তো এবার আমরা চলে যাবো এটা ওড়নাটাতে। ওড়নাটা কিন্তু মানে এক কথা বিশাল বড় এবং হচ্ছিল ফ্যাব্রিক কোয়ালিটি, মানে এগুলো যখন আপনি হাতে পাবেন জিনিসটা যখন, আর মান্নাত ভলিউমটা যারা ইউজ করেছে তারা কিন্তু এটা সম্বন্ধে কিন্তু অনেকেই কিন্তু জানে যে মান্নাত ভলিউমের ফ্যাব্রিক কোয়ালিটিগুলো কীরকম। তো এইটা হচ্ছিল ওড়নাটা, এটা হচ্ছে ফুল বডি ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন প্রিন্টগুলো কতটা রাজকীয় স্টাইলে করেছে। আর এবার দেখা হলো ওড়নার কাজটা, দেখেন দুই পাশে লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। যে দেখেন এখান থেকে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা আছে কাটওয়ার্কের কাজটা। এই পাশেও কিন্তু কাটওয়ার্কের কিন্তু কাজ কিন্তু করা আছে এবং ওড়নার ভিতরেও কিন্তু আপনার কিন্তু এখানে পেটানো কাজগুলো কিন্তু করা আছে, দেখতে পাচ্ছেন। আমরা কাছ থেকে দেখে আপনাদেরকে, দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, এক কথা অসাধারণ। তো এবার আমরা চলে যাবো এটা সালোয়ারের কাপড়টাতে। এটা সালোয়ারটাতে রিমি কটন ইউজ করা হয়েছে, মানে এইটা কিন্তু খুবই মানে একটা আরামদায়ক একটা কাপড়। তা একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেসে মেন আপনার দিক যেটা সালোয়ারের কাপড়টা থাকবে কিন্তু খুবই কোয়ালিটিফুল। মানে এগুলো যখন আপনারা দেখবেন, যখন হাতে পাবেন জিনিসটা, যখন আপনি ধরবেন, তখন আপনার কাছে একটা আলাদা ফিল হবে যে আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় আপনি ইউজ করতে চাচ্ছেন। তো এই যে এবার আমরা দেখা হলো পরবর্তী আরেকটা কালার। তো এইটা হচ্ছিল আপনার গ্রিন শেডের ভিতরে একটি কালার, খুবই দারুণ একটি কালার। এই যে দেখেন জামাটা দেখেন কতটা লাক্সারিয়াস, কতটা রাজকীয়। এগুলো হচ্ছিল সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, কটনের ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটি চায় এগুলো হচ্ছিল তাদের জন্য। এই যে এইটা হচ্ছে হলো আপনার গ্রিন কালারের ভিতরে, এইটা খুবই দারুণ। দেখেন নিচে দামানের দিকটা দেখেন কতটা সুন্দর করে কিন্তু আপনার মাল্টি কালার লেয়ারের ভিতরে কিন্তু আপনার ডিজাইনগুলো করা, খুবই দারুণ। তো এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে নিচের দামানটা, আর এইটা হলো আপনার হাতার কাপড়টা। ওকে, তো এবার আমরা চলে যাই হলো এটা পরবর্তী সালোয়ারের কাপড়টা। এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে রিমি কটনের ভিতরে, খুবই সুন্দর একটা গ্লসি ভাইব দিবে এটা আপনাকে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি, ফ্যাব্রিক কোয়ালিটিটা আপনি এখান থেকে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কালার বাই কালার ম্যাচিং করা, খুবই একটা মানে অনারেবল একটি ডিজাইন। এই যে দেখেন, এই যে ফুল বডিটা দেখেন, ফুল বডিটা দেখেন খুবই দারুণ। আর মাঝখানে যে ডিজাইনটা যে করেছে, এই যে দেখেন ফুল, এখানে কিন্তু আপনার স্টেপলি ভাবে কিন্তু একটা ডিজাইন করা হচ্ছে বক্স ডিজাইনের ভিতরে। তো এখানে যে জামাতে যে কালার কন্ট্রাস্টটা যে আপনারা দেখেছেন, এটা কিন্তু মিডলে কিন্তু সেম কালার কন্ট্রাস্টটা দিয়েছে। আর এই পাশটা হচ্ছিল আপনার লেয়ারটা হচ্ছিল সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ এখানে কাটওয়ার্কের কাজ কিন্তু করা আছে। এই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ কিন্তু করা আছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা ডিজাইনে। এই যে এইটা হচ্ছিল পরবর্তী আরেকটা ডিজাইন। তো এইটা হচ্ছিল আপনার ভায়োলেট কালারের ভিতরে, লাইট ভায়োলেট কালারের ভিতরে, খুবই সুন্দর। এই যে দেখেন, খুলো ঝাড়ি দাও, হ্যাঁ, এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো যারা প্রিমিয়াম কোয়ালিটি যারা চান তারা কিন্তু এটা কেউ কোনোভাবে কিন্তু মিস করবেন না। তো অবশ্যই আমাদের এইটার ক্যাপশন দেওয়া থাকবে হলো MANNAT VOLUME 10। তো আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সে নাম্বারে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন, অথবা যারা আমাদের দোকানে এসে নিতে চান আমরা ভিডিও শেষে আমাদের দোকান ঠিকানাটা বলে দেবো। এইটা হচ্ছে হলো এই যে জামাটা, ফুল বডিটা হচ্ছে হলো এইটা। তো এবার দেখা বলো এটা ব্যাক সাইডটা।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হলো ব্যাক সাইডের নিচে দামানের দিকটা, আর এটা হলো হাতার কাপড়টা। ওকে, তো এবার আমরা চলে যাবো এটা সালোয়ারটা। এই যে দেখেন, সালোয়ারটা হচ্ছে রিমি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্যাব্রিক এটা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে হলো, একটু সালোয়ারটা দেখো ফাইন, হ্যাঁ এটা খোলো, একটু কাপড়টা খোলো। এটা এই ফ্যাব্রিকটা হচ্ছে হলো আপনার 2.5 হাত বহরে। আমাদের বাংলাদেশি কাপড়ের যে সালোয়ারগুলো থাকে সেগুলো মূলত থাকে হলো আপনার 2 হাত বহরের, আর এই কাপড়টা হচ্ছে হলো আপনার 2.5 হাত বহরের 3 গজ কাপড় দেওয়া আছে। ঠিক আছে, 2.5 হাত বহরের 3 গজ কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা কিন্তু সেক্ষেত্রে কিন্তু এইটা আপনারা দেখা গেছে যে যে কোনো স্টাইলের ভিতরে কিন্তু আপনারা ডিজাইন করে কিন্তু সালোয়ার তৈরি করতে পারবেন। 2.5 হাত বহরে 3 গজ কাপড় দেওয়া আছে। তো এবার আমরা দেখা হলো এটা ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা খুবই রাজকীয় স্টাইলের একটি ওড়না। এই যে দেখেন, এইটা হলো ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই দারুণ। এটা কিন্তু চারোপাশে কিন্তু খুবই সুন্দর কিন্তু আপনার আলপনার ডিজাইন করা আছে, আর এখানে কিন্তু আপনার গোল্ডেন লিফ ডিজাইন করা আছে। ঠিক আছে, এখানে গোল্ডেন লিফ ডিজাইন করা আছে। আর মিডলে কিন্তু আপনার জামার যে গলার কাজটা যে ছিল সেই গলার কাজটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করে কিন্তু একটি ডিজাইন করা হয়েছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেনের ভিতরে আপনার এটা খুবই সুন্দর কালার কন্ট্রাস্টগুলো করা আছে, প্রত্যেকটা রাজকীয় স্টাইলের ডিজাইন এগুলো। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, এটা হচ্ছে হলো গলার ডিজাইনটা সম্পূর্ণ মিডল একটি ডিজাইন করেছে, আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। ওকে, তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু আপনার কিন্তু ওয়াটার প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনগুলো করা। দেখেন ওয়াটার প্রিন্টের ভিতরে ফ্লোরাল ডিজাইন করা আছে, খুবই দারুণ। মানে এগুলোর ডিজাইনগুলো মানে এতটা প্রিমিয়াম, আপনার হাতে না পেলে এটা কখনো ফিল করতে পারবেন না যে আপনি কি কোয়ালিটির ড্রেসগুলো আপনি নিচ্ছেন। আর এইটা হচ্ছে হলো আপনার নিচে দামানের দিকটা, আর এটা হলো আপনার হাতার কাপড়টা। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো হলো এটা সালোয়ারের কাপড়টা, যে এটা হচ্ছে হলো সালোয়ারটা। আর এবার দেখা হলো আপনাদেরকে ওড়নাটা। তো এই ভলিউমের টোটাল আপনার 8টা ডিজাইন করেছে। 8টা না, ওখানে করে 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, একটা সেল হয়েছে সম্ভবত না। আচ্ছা, তো এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার আরেকটা ডিজাইন। তো এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু দেখেন গ্রিন কালার শেডের ভিতর খুবই সুন্দর শেড ডিজাইনের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে। এই যে দেখেন ফুল বডি ওড়নাটা দেখেন কতটা চমৎকার, দারুণ ওড়না। তো এবার আমরা চলে যাবো আরেকটা কালারে। তো এগুলো আরেকটা বিশেষত্ব হচ্ছে যে যারা সুন্নতি জামা যারা পরেন, মানে গোল জামা তৈরি করতে চান, তো তারা কিন্তু আপনারা কিন্তু এই জামাটা এগুলো দিয়ে কিন্তু সুন্নতি জামাও কিন্তু তৈরি করতে পারবেন, কারণ কাপড় কিন্তু হিউজ পরিমাণ দেওয়া আছে। তো এখন আমরা আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এইটা হচ্ছে এই ড্রেসের সবচেয়ে আপনার হিট যে ড্রেসটা, মানে হিট লিস্টের যে ড্রেসটা সেটা। এই যে দেখেন এইটার ডিজাইনটা দেখেন যে কতটা ইউনিকভাবে কিন্তু করেছে। দেখেছেন, এটা যদি আপনার কামিজ স্টাইলও যদি করেন, যখন আপনার জিনিসটা যখন আপনি ইউজ করবেন, যখন আপনি পরবেন, তখন কিন্তু মনে হবে যে আপনি একটা গোল জামা পরে আছেন, কারণ এইটার যে ডিজাইনটা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু অ্যারো ডিজাইনের ভিতরে কিন্তু করা আছে। ফোনটা সাইলেন্ট করো।
হ্যাঁ, অ্যারো ডিজাইনের ভিতরে করা আছে। তো এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর এই যে দেখেন এই পাশেও কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু আপনার এটা ফ্লোরাল ডিজাইন কিন্তু করা আছে। আর এটা হচ্ছিল নিচে দামানের দিকটা স্টেপলি স্টেপ এটা একটা ডিজাইন করা। তোরা ব্যাক সাইডটা দেখাও ফাইম এবার। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই দারুণ, মানে চমৎকার একটি ডিজাইন বলতে যেটাকে বোঝায়, রাজকীয় ডিজাইন স্টাইল যেটাকে বোঝায়। তো এই ধরনের লাক্সারিয়াস ড্রেসগুলো কিন্তু আপনারা কিন্তু আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টারে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাবেন। আরও অনেক ডিজাইন কালেকশন আছে যেগুলো হচ্ছিল আমাদের ঈদ কালেকশন, তো এগুলো আমাদের কাছে কিন্তু পাবেন একদম অ্যাভেলেবেল। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে এটার ওড়নার কাপড়টা। এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, রাজকীয় ওড়না। তো যারা রাজকীয় ডিজাইনের, রাজকীয় স্টাইলের লাক্সারিয়াস ড্রেস যারা চান তারা এগুলো কোনোভাবে মিস করবেন না। এটা হচ্ছিল ওড়নাটা, দেখেন ওড়নাটা কতটা দারুণ একটি ওড়না, দেখছেন ওড়নার ডিজাইনগুলো দেখেন। এই ধরনের ইউনিক আনকমন ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাবেন। এই ধরনের ব্র্যান্ডগুলো কিন্তু নিউ মার্কেটের ভিতরে খুব কম ব্যবসায়ীরা সেল করে, তো আমাদের কাছে এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্কের কাজ করা, এই সেটটাও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। তো আজকে যে লাস্ট যে ড্রেসটা আমরা আপনাদেরকে এখন দেখাবো এটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে একটি ডিজাইন। দেখেন ব্লু কালারের ভিতরে ডিজাইনটা আমরা এবার আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু খুবই সুন্দর লাক্সারিয়াস একটি ড্রেস। এই যে দেখেন আজকে ক্যাটালগের সবচেয়ে লাস্ট যে ড্রেসটা এটা হচ্ছে হলো এই যে দেখেন এই ব্লুটা, দেখেন কতটা চমৎকার দারুণ একটা মনে করেন যে ড্রেস। আর এখানে কিন্তু ওয়াটার প্রিন্টেরও কিন্তু আপনার ডিজাইনগুলো কিন্তু করা আছে। এই যে দেখেন এখানে ওয়াটার প্রিন্টের ডিজাইন করা আছে, খুবই দারুণ। তো এটা ছিল আপনার গলার সাইডটা, আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। ওকে, দামানের দিকটা দেখেন মাল্টি কালারের কিন্তু আপনার ওয়ার্কগুলো কিন্তু করা আছে। আর ভিতরে কিন্তু অবশ্যই মিনাকারি কাজ করাই আছে। এই যে দেখেন একদম পেটানো কাজ করা আপনার এখানে। তো যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন, যারা জর্জেট পরতে পারেন না, মানে কটন পরে যারা কমফোর্ট, মানে কটনের ভিতরে লাক্সারিয়াস ড্রেস যারা চান, তো এই ড্রেসগুলো হচ্ছিল একমাত্র তাদের জন্য। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা, আর এইটা হচ্ছে হলো হাতাটা। তো এবার দেখা বলো আপনাদেরকে এইটার সালোয়ারটা। এই যে দেখেন এটা হলো সালোয়ারের কাপড়টা, আর এটা হবে হলো ওড়নাটা। তো ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেল, প্রায় 11 মিনিটের উপরে হয়ে গেছে ভিডিওটা। তো ভিউয়ার্স একটা জিনিসকে আপনারা যদি ধৈর্য সহকারে যদি দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন। তো এইটা হচ্ছে হলো ওড়নাটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা। ও ওড়নাটা এইটা তো একটা অবশ্যই ইউনিক ডিজাইন করছে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর চেক স্টাইলে একটি ডিজাইন করছে। এখানে আবার ফ্লোরাল আছে, ওয়াটার প্রিন্ট আছে এবং কাটওয়ার্কের কাজও কিন্তু করা আছে। দেখেন এই ধরনের ইউনিক ওড়না, এই ধরনের ইউনিক ডিজাইন আমার মনে হয় না যে আপনারা এর আগে কখনো দেখছেন। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু পাবেন কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছে। তো এটার ভলিউম হচ্ছে হলো শালিকা MANNAT VOLUME 10। এই যে শালিকা MANNAT VOLUME 10 আমরা আপনাদেরকে দেখা দিলাম। তো এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ পাবেন হচ্ছে হলো অ্যাভেলেবেল। এই যে আমরা এইমাত্র ব্লু কালারের ড্রেসটা দেখালাম, দেখেন ড্রেসটা ক্যাটালগুলো দেখেন যে কতটা দারুণ চমৎকার, মানে বানালে কতটা ইউনিক লাগবে এগুলো। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান অথবা আমরা যারা আমাদের দোকানে ডাইরেক্ট এসে এই ড্রেসগুলো নিতে চান, কারণ এগুলো খুবই ডিমান্ডিং, একটু প্রাইজেবল ড্রেস। তো এই যে দেখেন, আমাদের দোকান ঠিকানা হচ্ছিল আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান number 49, Dhaka New Market second gate. তো এই ঠিকানা আসলে অথবা আপনারা এই ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে ঢাকা নিউ মার্কেটে ঢুকে যে কাউকে দেখালে কিন্তু আমাদের দোকান ঠিকানা কিন্তু আপনাদেরকে দেখাবে এবং ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। ভালো থাকবেন, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।